গাইস চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন অসাধারণ সলিড ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা খুব কম ডায়মন্ড দিয়ে কিন্তু এখান থেকে এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা নিতে পারবে, এই বান্ডেলটাও নিতে পারবে। এছাড়া আরও অনেক কিছু তোমরা এখান থেকে কিন্তু খুব কম ডায়মন্ড দিয়ে কিনে নিতে পারবে, মানে পঁচাশি পার্সেন্ট ছাড়ে কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তো গাইস এই ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে অ্যান্ড ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস এবার আসার যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস আমি ইভেন্টের মেন ব্যানারটা ওপেন করলাম অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে এইট্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিয়ে দিয়েছে। এখানে যার সব থেকে কম ছাড় দেবে সেটা হলো সিক্সটি থ্রি পার্সেন্ট। এখানে দেখতে পাচ্ছ এখানে খুব কম যদি ছাড় দেয় তাহলে কিন্তু সিক্সটি থ্রি পার্সেন্ট অ্যান্ড সব থেকে বেশি ডিসকাউন্ট আছে কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট, মানে পঁচাশি পার্সেন্ট ছাড় দিয়ে দেবে। তো গাইস ফাইনালি আমার এখানে পঁচাশি পার্সেন্ট ছাড় পেয়ে গেছি। তো পঁচাশি পার্সেন্ট ছাড়ে কিন্তু আমি এখান থেকে এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ তেরোশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে এই বান্ডেলটা পারচেস করা যেত, সেই বান্ডেলটা কিন্তু আমি মাত্র দুইশো নটা ডায়মন্ড দিয়ে কিন্তু এখান থেকে পারচেস করতে পারবো। অ্যান্ড এই যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা এক হাজার ডায়মন্ডের বান্ডেল কিন্তু আমরা দেড়শো ডায়মন্ডে পেয়ে যাবো। গাইস এই বান্ডেলটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে, তো এই এই বান্ডেলটা আসবে না অ্যান্ড ক্যারেক্টার এসে গেছে। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই যে ইভেন্টটি দেওয়া হবে এই ইভেন্টের কিছু কিছু রিওয়ার্ড কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর কিছু কিছু রিওয়ার্ড আমাদের কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে, মানে কিছু কিছু আইটেম, এই যে আইটেমগুলো আছে আইটেম কিছু কিছু আইটেম কিন্তু একদম চেঞ্জ করে দেবে, ঠিক আছে। তো এখানে গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা যে কীভাবে কিনবে তোমাদেরকে বলে দিই। তোমরা চাইলে এখান থেকে নিতে পারো অ্যান্ড এখান থেকে নিতে পারো অ্যান্ড চাইলে তোমরা এখান থেকে ইমোট নিতে পারো অ্যান্ড ওপেন রয়্যাল নিতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে এখান থেকে তোমরা কিন্তু কিনে নিতে পারবে। অ্যান্ড গাইজ এই ইন্ডিয়ান সার্ভারে এই ইভেন্টে কিন্তু দেওয়া হবে আমাদের একটা করে লাইন থেকে তোমরা একটা করে আইটেম পারচেস করতে পারবে। এখানে তোমরা যে কোনো আইটেম পারচেস করতে পারতো, একটা লাইন থেকে দুটো তিনটে করে পারচেস করতে পারছো, কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হবে কিন্তু একটা লাইন থেকে একটা আইটেম পারচেস করতে পারবে। তো এরকম পাঁচটা লাইন থাকবে অ্যান্ড পাঁচটা ছটা লাইন থাকবে, সব কটা লাইন থেকে তুমি একটা একটা আইটেম পারচেস করতে পারবে। অ্যান্ড এখানে কিন্তু আমার একচল্লিশশো ডায়মন্ডের মাল কিন্তু আমার মাত্র ছয়শো ছাব্বিশখানা ডায়মন্ডে পেয়ে যাচ্ছি ডিসকাউন্টের জন্য। তো এইভাবে তোমরা টেক মার্কে ক্লিক করবে অ্যান্ড এখানে কনফার্মে ক্লিক করে কিন্তু তোমরা এখান থেকে আরামসে এগুলো খুব কম ডায়মন্ডে কিন্তু অনেক অনেক কিছু তোমরা এখান থেকে পারচেস করে নিতে পারবে, মানে কিনে নিতে পারবে। তো গাইস ইভেন্টটির ফুল ডিটেলস আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম অ্যান্ড দেখিয়ে দিলাম। তো তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, কি করছি আর যাও তাড়াতাড়ি আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.